আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডার ফোর্ট লডারডেলে। আমি এই মুহূর্তে আছি ফোর্ট লডারডেলের নর্থ ইউনিভার্সিটি ড্রাইভের একুশশো একুশশো নর্থ ইউনিভার্সিটি ড্রাইভের একটা রেস্টুরেন্ট। এটা হলো the Mughal restaurant. আমার সাথে আজাদ ভাইও আসলো। আমরা এখন এখানে, এখন সময় এগারোটা, এগারোটা সোয়া এগারোটা, মূলত এখানে নাস্তা করব। তো চলেন ভেতরটা দেখাবো এবং কি কি খাচ্ছি, কীরকম প্রাইস, মোটামুটি একটা রিভিউ দেব এই ইয়েটা সম্পর্কে। তো যারা ফোর্ট লডারডেলে আছেন অনেকেই চিনেন, যারা না চেনেন তারা এখানে আসতে পারেন। নামটা খুবই সুন্দর, মোঘল, মোগল সাম্রাজ্য, মোগল সাম্রাজ্যের মোঘল, মোগল রেস্টুরেন্ট। তো একদমই নর্থ ইউনিভার্সিটি ড্রাইভের পাশেই, এবং যেটা বলে শেরিডান প্লাজা। আমি অ্যাড্রেসটা যদি আবার একটু দেখাই যাতে আপনারা কেউ চাইলে আসতে পারেন। এই যে শেরিডান প্লাজা, উনিশশো আশি থেকে একুশশো নর্থ ইউনিভার্সিটি ড্রাইভ। তো অথেন্টিক ইন্ডিয়ান, যেখানে লেখা রাখছে অথেন্টিক ইন্ডিয়ান, বাংলাদেশি এবং পাকিস্তানি কুসিন, সাত দিন খোলা, এবং তারা ক্যাটারিংও করে। ক্যাটারিং মানে ঘরে নিয়ে পৌঁছায় দেয় মানুষ ইয়ে। আর হান্ড্রেড পারসেন্ট হালাল ফুড। এটা আমেরিকাতে এটা একটা challenge, hundred percent halal food restaurant পাওয়াটা একটু চ্যালেঞ্জ। আর এটা হলো তাদের নাম্বার, কারো যদি খাবার অর্ডার দিতে হয় তাহলে হয়তো বা এই যে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলেন ভেতরটা একটু ঢুকি। আ অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ ভেতরের, একদম মোগল মোগল এক ধরনের ফিল আছে, ফিলিংটাও অনেক সুন্দর। তো আমি একটু ইয়েটা দেখাবো আপনাদেরকে, মানে এদের মেনুটা। এগুলা রেডি ফুড আছে, মিষ্টি, আবার সূর্যমুখী ফুলের মতো একটা ইয়ে। এখানে আরবিতে আল্লাহ লা ইলাহা মানে আয়াতুল কুরসি। আর এটার ওনার, ওনার এই যে ওনার হলো কাজী গুলাম আরিফ, এটা ওনার নাম্বার টাম্বার, কারো যদি দরকার হয় তাহলে ওনার সাথে ইয়ে করতে পারেন, কাজী গোলাম আরিফ। আর এখানে একটা হলো এনজয়, এই যে এগুলো একটা দশ dollar, the Mughal restaurant special weekday offer. Special weekday অফারে এই জিনিসগুলো মাত্র দশ ডলারে খেতে পারবেন।
Handsome boy. Hello.
Brother, what is your name?
কেমন আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভালো। মেরা মারা নাম Imran.
পাকিস্তানি ভাই Bangla বলতে পারে।
Imran. Yes, sir.
Imran, Imran Khan.
Imran, just Khan, leave it, Imran. Yes, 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 sir.
Okay, Imran, okay.
Yes, sir. Yes.
So you are the you are managing this restaurant?
Yeah, I'm the manager and I'm also chef.
You chef?
Chef.
Ah, so how is your cooking? We are here to just to taste.
Good. After you try, then you give me comments. Is good or not good. I have to say everything is good from my food, right?
So how long you are here?
Almost four years.
Four years.
Yeah.
This restaurant?
This restaurant almost eight years, but I'm here four years.
Ah, okay. That means it's for long time this restaurant.
But you know, very, yeah, very long time.
So who who are the most um, who are the customers mostly here?
But we, everybody mix Bengali, Pakistani, Indian, Americans, because we do buffet Friday, Saturday, Sunday, eleven thirty to five. We have a buffet. So a lot of
এসে আমাদের বাংলাদেশি এক শেফ ভাইকে পাইলাম। ভাইয়ের নাম কি?
আমার নাম স্বপন।
বাংলাদেশের বাড়ি কোথায় আপনার?
আমার ঢাকাতে।
ঢাকাতেই। তো এখানে কতদিন ধরে আছেন?
এখানে আছি পাঁচ বছর।
পাঁচ বছর ধরেই। তো আপনি কি রান্না করেন, মানে কোন আইটেমটা আপনি এখানে?
আমাদের এখানে আসলে আছে যে Indian Indian Bangladesh, Pakistani food, but ninety percent nine Pakistani food.
Pakistani food. Bangladeshi customer কেমন আসে এখানে?
বাংলাদেশে আসে, Bangladeshi ten ten percent ten percent Bangladeshi, ten percent Indian, twenty percent Pakistani and sixty percent.
Ten percent. আপনাদের হট সেল আইটেম কোনটা?
হ্যাঁ, আমাদের ফার্স্ট মুভিং হলো butter chicken, chicken tikka masala, second হলো chicken biryani, goat biryani, chicken kadai, goat kadai.
হট সেল আইটেম butter chicken. আপনাদের হায়দ্রাবাদি টাইপ বিরিয়ানিটা কি হয়?
না, হায়দ্রাবাদ না, পাকিস্তানি স্টাইল।
পাকিস্তানিটা হয়।
জি।
তো বিরিয়ানিটার প্রাইস কত করে পড়ে পাকিস্তানি যেটা ইয়ে করেন?
কোন এখানে আমরা তিন কাইন্ডের বিরিয়ানি আছে, একটা chicken biryani, goat biryani and beef biryani, different price.
Okay, different price,
হ্যাঁ, chicken biryani seventeen dollar, goat biryani হলো নাইনটিন ডলার, বিফ বিরিয়ানি হলো eighteen dollar.
one is to one two.
What is to two?
Okay. আর বাংলাদেশে কোনো স্পেশাল আইটেম যেমন তরি তরকারি, ভর্তা টত্তা, ভাজি এগুলো কিছু
না, এরকম কিছু নাই। যদি কোনো বাংলাদেশি কেউ পার্সোনালি বাসার জন্য চায়, সেক্ষেত্রে আমরা যেমন সবজি পাকাই দিই, মাছ পাকাই দিই, তারপরে কেউ যদি চায় চিকেন কোরমা করে দিই।
কেউ চায়? মানে এটা কি বড় অ্যামাউন্ট হবে না ইভেন এক দুজন?
না না, just half tray, one tray, half tray এই ধরনের, মানে ওয়ান আর টু অর্ডার করি না আমরা।
ওকে, হ্যাঁ, মানে not individual, just tray tray হিসাব।
no no, ট্রে হিসাবে।
এবং এটা আপনারা পৌঁছায় দেন না তাদেরকে এসে নিয়ে যেতে হয়?
না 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 না, এখান থেকে পিক আপ করতে হবে, অথবা আপনি যদি পে করেন আমরা সেটা উবারে পাঠিয়ে দিতে পারি।
উবারে পাঠিয়ে দিতে পারেন। তো অনেক ধন্যবাদ ভাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভাই।
আচ্ছা, তো আমাদের আমি ভিডিও করতে করতে আমাদের খাবার চলে আসছে।
घंटे का बना के गई ना कुछ करके गई
এই হলো বাটার নান,
वो आया था छः बजे आया था।
छह बजे आके क्या किया?
আর এই হলো ডাল, কিন্তু অনেকগুলা ডাল দিছে।
ডাল ডাডা। बॉस के साथ बात।
আর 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 একটা চা পাবো আমরা মনে হয় না?
ये
তো এই খাবারটার দাম কত পড়লো যেন টোটাল?
পঁয়ত্রিশ
আচ্ছা, এটা হলো পঁয়ত্রিশ ডলার আমেরিকার হিসাবে, এটা একদমই কিছুই না, বাট খাবারটা দেখে খুবই লোভনীয় লাগতেছে। দেখি খাই, খাইয়ে একটু রিভিউ দিব।
उसी दिन पार्टी था
ভাই কেমন লাগতেছে খাবারটা?
খারাপ না, ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো না? আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
हाँ, सैटरडे था ना, सैटरडे पार्टी।
तो कितने बजे आई? सात बजे आई हो।
हाँ, सात बजे आया था, दस बजे साढ़े
তো এখানে জাস্ট এ হলো তাদের মেনু, বিভিন্ন রকম অ্যাপিটাইজার আছে, বাচ্চাদের মিল আছে, মুঘল উইংস আছে দশ পিস ষোলো টাকা, বিশ পিস সাতাশ টাকা।
संडे काम नहीं
আবার মুঘল বারবিকিউ আছে ষোলো টাকা থেকে আট টাকা পর্যন্ত।
कोई एक्सपेक्ट नहीं है, कोई नहीं है, खुद का खुद का उनका
মুঘল ভেজি মানে শাকসবজি মানে সবজি চোদ্দো টাকা।
देखा ना ऐसा ही
আবার মুঘল নান হলো আপনার চার টাকা থেকে পাঁচ টাকা। মুঘল স্পেশাল স্যান্ডউইচ এগারোটা থেকে এগারোটা থেকে বারো টাকা।
बना दो,
আর মুঘল বিরিয়ানি, যেটা বিরিয়ানিটা আসলে স্পেশাল আইটেম, চিকেন বিরিয়ানি হলো সতেরো টাকা, মুঘল ঘোট বিরিয়ানি হলো উনিশ ডলার, আর ভেজ বিরিয়ানি হলো ষোলো ডলার, মুঘল চিংড়ি বিরিয়ানি হলো বিশ ডলার।
नहीं, वो छः बजे आया था, बिजी तो हुआ था साढ़े आठ बजे से साढ़े नौ तक बिजी, लेकिन छः से साढ़े आठ तक कोई बिजी नहीं था। छः से साढ़े आठ तक तो दोनों कलर चाहिए,
পানির পরিবেশনটা ভালো লাগছে, মনে হচ্ছে যে খুব দামি কোনো কিছু নশ মানে দুষ্ট পানি খাচ্ছি, কিন্তু এটা একদমই ঠান্ডা মিনারেল ওয়াটার।
दोनों खत्म हो गया, वो चाहिए फिर
আচ্ছা, আমি এখন খাবারটা খাবো, খেয়ে আমার অনেস্ট রিভিউ দিব যে কেমন লাগতেছে। আচ্ছা, খাবারটা মোটামুটি ভালোই টেস্ট আছে এবং ডালটাও খুব ভালো লাগছে আর নানটাও খুবই টেস্ট, খুবই ভালো লাগতেছে। আচ্ছা, তো আমার বাংলাদেশি ভাই, ভাইয়ের বাড়ি আমাদের চৌমুহনী, সোনাইমুড়ি থানা। তো ভাই সে কাঁচামরিচ দিল, তো যাই কিছু খাই আমি কাঁচামরিচ কামলায় সাথে খাইতে পারলে খুব মজা। আপনাদের খাবার আসলে মজা ভাই, কাঁচামরিচ ছাড়াই মজা। তো আপনারা যারা fort lauderdale আছেন এখানে আসতে মানে আসতে পারেন, ওনারা সব ধরনের সার্ভিস দেয়। আর যেহেতু বাংলাদেশি ভাই কাস্টমাইজ করে দেবে, আপনার ঝাল বেশি দরকার কম দরকার, সকল রকম ভর্তা টত্তা সব কিছু ওনারা তৈরি করে দিবে। তো কারো যদি কোনো প্রোগ্রামের জন্য বাসার জন্য খাবার দরকার হয় আমার এই দেশি ভাইকে স্মরণ করবেন। আর নাম্বারটা আমি দেখাচ্ছি, আর নাম্বার তো প্রথমে দেখালাম গেটে, ওই নাম্বারে কল করলেই হবে। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করলাম।
আমি ঠিক করে নেব।
মানে একটা রেস্টুরেন্টে খাবার ভালো কিনা সেটা সেটার জন্য বুঝতে হবে যে কাস্টমাররা পুরো খাবার খায় কিনা।
না, সমস্যা হলে রেখে দেন। না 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 না, সমস্যা আমি ঠিক করে নেব। আপনি যখন প্রাইস বলছেন আমার তো মাথা করছেন যে এত টাকা তোমার।
তো আমরা সব খাইলাম। ভাই স্পেশাল কোনো অকেশন কি আছে আপনাদের এখানে?
হ্যাঁ, আমাদের এখানে স্পেশাল আছে প্রতি উইকেন্ড ফ্রাইডে, স্যাটারডে, সানডে আমাদের বুফে আছে, হ্যাঁ, লাঞ্চ বুফে সাড়ে এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত। এখানে আমরা প্রতিদিন ডিফারেন্ট ডিফারেন্ট খানা দিই। আমাদের প্রায় সতেরো হইতে আঠারো আইটেম খানা থাকে। অ্যাপাটাইজার আছে, লাস্টে ডেজার্ট আছে, টি আছে, এভরিথিং।
ওকে,
এবং সবসময় বিরিয়ানি থাকে, beef curry, chicken curry, goat curry সবসময় থাকে। তারপরে ভেজিটেরিয়ানের জন্য ভেজিটেবল আছে, মিক্স ভেজিটেবল আছে, ডাল তড়কা আছে, তারপরে আপনার ওই যে কি বলে চানা ডাল আছে,
কাঁচামরিচ রাখেন তো না?
হ্যাঁ, আপনি সালাদ এভরিথিং আছে, লেবু, green chilli, everything available.
সালাদ, ওকে। Okay Swapan ভাই, অনেক ধন্যবাদ, আপনাদের খাবার খেয়ে ভালো লাগলো ইনশাল্লাহ।
আসেন সবাই, জি, সবাইকে নিয়ে আসেন, ফ্যামিলি নিয়ে আসেন ইনশাআল্লাহ। বাচ্চাদের জন্য আমরা স্পেশাল ডিসকাউন্ট দিই, বাচ্চাদের জন্য জুস আছে, সব কিছু আছে ইনশাআল্লাহ।
আ ওকে, গুড।
জি জি জি, আসসালামু আলাইকুম।
ওকে ওকে ইমরান ভাই, thank you.
Okay sir, Allah Hafiz, thank you.
Yeah, thank you, really happy for your service. It was really nice food. Yeah, okay, thank you.
You सब सब ভালো, Thank you.
হ্যাঁ, ভালো ভালো। Imran Imran Khan কাব জেল মে জেল থেকে বাইর হবে কাব?
जब अल्लाह ताला हिदायत देगा इन लोगों को,
আলহামদুলিল্লাহ। Yeah, okay,
अल्लाह बेहतर जानता है सब कुछ।
yeah, you are right. Okay, thank you.
अच्छे लोगों की इस दुनिया में जगह नहीं है, बुरे लोगों की इस दुनिया में जगह है।
आप सही बोल रहे हैं।
जब हसीना वापसी आ जाएगी, इमरान खान भी आ जाएगा।
Ah, <laughs> you are right, you are right. Yeah, thank you.